তাহলে ওই যে বাড়ি, অর্থাৎ এই বাড়ির যে ডিভাইসগুলো আছে, কারণ নিউট্রালটা মিসিং হওয়ার ফলে এই বাড়িতে আমাদের কম ভোল্টেজ পাচ্ছে, তাহলে এখানকার ডিভাইসগুলো চলবে না। এই বাড়িতে 300 প্লাস বেশি ভোল্টেজ হওয়ার ফলে কি হবে, এই বাড়ির যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইসগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। ফ্রিজ, টিভি যাবতীয় যে ডিভাইসগুলো আছে এগুলো কিন্তু সাধারণত 260 বা 280 পর্যন্ত সর্বোচ্চ গ্রহণ করে থাকে। তা 240 হচ্ছে আমাদের কিন্তু নমিনাল, অর্থাৎ সর্বোচ্চ 240 পর্যন্ত কাভার করতে পারবে। এর উপরে ভোল্টেজ গেলে এটা আমাদের কি হবে, নষ্ট হয়ে যাবে। যদি এই নিউট্রালে আর্থিং ঠিক মতো না থাকে তাহলে কিন্তু আপনাদের বিভিন্ন বাড়ির ভোল্টেজ কম বেশি হবে। অনেকে আমাকে প্রশ্ন করেন, স্যার যে আমার বাসায় হঠাৎ করে ভোল্টেজ খুব বেড়ে যায়, বা কয়েকদিন যাবত আমার বাসায় ভোল্টেজ কম বা ভোল্টেজ খুব বেড়ে গেছে। তো এই সমস্যাগুলো হয় মূলত ট্রান্সফরমার থেকে। যদি ট্রান্সফরমারের এই যে গ্রাউন্ডিং বা আর্থিংটা যদি ঠিক না থাকে, বা যদি আপনার নিউট্রাল লাইনে কোনো সমস্যা হয়, তাহলে কিন্তু আপনার এই ভোল্টেজটা আপ ডাউন হতে পারে, যেটা আমরা প্রমাণ করে দেখলাম। এবং আরও নিরাপদ করার জন্য আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে কি, আপনার বাসায় মিটারের কাছে, মিটারের আগে অর্থাৎ পোল থেকে যে লাইনটা আসবে সেটাতে কি করবেন, আর্থিং করে দিতে পারেন। সেটাতে আর্থিং করে দিলে এই সমস্যাগুলো মোটামুটি সলভ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আমাদের মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খায় যে আমাদের যে ট্রান্সমিশন লাইন আছে, এই ট্রান্সমিশন লাইনে কেন নিউট্রালের প্রয়োজন হয় না? আপনারা দেখবেন যে এরকম বড় বড় টাওয়ারের যে আমাদের ট্রান্সমিশন লাইন থাকে, এখানে দেখবেন যে তিনটা করে লাইন থাকে। যদিও প্রতিটা টাওয়ারে আমাদের ডাবল সার্কিট থাকে, দেখেন এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এবং ওই পাশের যে আমাদের আর্ম আছে, ক্রস আর্ম আছে, এই পাশে একটা, অর্থাৎ এখানে 3 3 6টা করে লাইন থাকে এবং কোনো কোনো জায়গায় আরও 4টা সার্কিটও থাকতে পারে। তো এই ট্রান্সমিশন লাইনে আমাদের কোনো ধরনের নিউট্রালের প্রয়োজন হয় না, কিন্তু যখন আমরা আমাদের বাসাবাড়িতে আমরা বিদ্যুৎ ব্যবহার করি তখন কেন নিউট্রালের প্রয়োজন হয়, আর এই নিউট্রাল না থাকলে আমাদের কি সমস্যা হবে, সেই জিনিসগুলোই কিন্তু এই ভিডিওতে আমি আলোচনা করব। তার আগে আপনারা জানেন যে আমাদের একটা কোর্স আছে, সেটা হচ্ছে প্রফেশনাল ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং। এই কোর্সটা আপনি চাইলে অনলাইন, অর্থাৎ আপনি যদি দেশের বাইরে থাকেন সরাসরি না এসেও এই অনলাইন কোর্সটা করতে পারবেন। এই কোর্সে আমরা কিন্তু একবারে থ্রি ফেজ লাইনের বেসিক থেকে শুরু করে ক্যালকুলেশন এবং আমাদের কন্ট্রোলিং, মোটর কন্ট্রোলিং, যেমন ডল starter, star delta, reverse forward, substation, এই সমস্ত জিনিসগুলোই এই কোর্সে আলোচনা করে থাকি। আর যাদের সরাসরি এসে করার সুযোগ আছে, হাতে কলমে করার সুযোগ আছে, তারা আমাদের ঢাকা ব্রাঞ্চ এবং নীলফামারী জেলার সৈয়দপুর ব্রাঞ্চে এসে করতে পারেন। এই সম্পর্কিত যাবতীয় বিস্তারিত জানার জন্য নিচে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
তাহলে আগে আমরা দেখি যে ট্রান্সমিশন লাইনে নিউট্রালের কেন প্রয়োজন হয় না। আর আমরা যখন ডিস্ট্রিবিউশন করি, সেই ডিস্ট্রিবিউশনে এই যে ট্রান্সফরমার আছে, এই ট্রান্সফরমার থেকে যে আমাদের যখন বিদ্যুৎ আসে তখন অবশ্যই আমাদের একটা নিউট্রালের প্রয়োজন হয়। তা প্রথমে আমরা দেখব যে কেন নিউট্রালের প্রয়োজন হয় আর নিউট্রাল না থাকলে কি অবস্থা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ট্রান্সফরমার, যেখান থেকে আমাদের তিনটা ফেজ, রেড, ইয়েলো, ব্লু, তিনটা ফেজ আসছে এবং আমরা তিনটা বাড়িতে সিঙ্গেল ফেজ করে কানেকশন করছি। অর্থাৎ প্রথম বাড়িতে একটা ফেজ এবং একটা নিউট্রাল, এই বাড়িতে দ্বিতীয় ফেজ অর্থাৎ আমাদের লাইন 2 ইয়েলো ফেজ এবং নিউট্রাল, এবং তৃতীয় বাড়িতে হচ্ছে আমাদের ব্লু ফেজ এবং নিউট্রাল। অর্থাৎ তিনটা ফেজ তিনটা বাড়িতে কানেকশন করছি। এখন এই তিনটার বাড়ির যে নিউট্রালগুলো আছে সবগুলো এসে কিন্তু আমাদের ট্রান্সফরমার নিউট্রালের সঙ্গে কানেক্ট হয়েছে। এখন যদি এরকম ঘটনা ঘটে আপনার সঙ্গে যে আমাদের এই বাড়ির এইখান থেকে যদি নিউট্রালটা বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে কি হবে সমস্যা? আমরা জানি যে এই বাড়ির পাওয়ার চলবে না, অর্থাৎ বিদ্যুৎ চলবে না। আমরা জানি নিউট্রাল হচ্ছে কি রিটার্ন পথ, তাহলে এই পাশে বিদ্যুৎ ঢুকবে, যাওয়ার রাস্তা নাই, তাহলে এখানে পাওয়ার আমাদের সার্কিট কমপ্লিট হবে না, এই বাড়ির পাওয়ার চলবে না। অনুরূপভাবে যদি এখানেও আমাদের যদি নিউট্রাল বিচ্ছিন্ন হয়ে যায় এই বাড়ির পাওয়ার চলবে না। অনুরূপভাবে যদি এটারও নিউট্রাল বিচ্ছিন্ন হয় এখানে পাওয়ার চলবে না। কিন্তু যদি এরকম ঘটনা ঘটে তাহলে কি হবে একটু খেয়াল করে দেখেন। আমি এখানে নিউট্রালগুলো সংযোগ দিয়ে দিচ্ছি, দেখেন। আচ্ছা, এখন আমাদের সামহাউ কোনোভাবে যদি এইখান থেকে নিউট্রালটা বিচ্ছিন্ন হয়ে যায়, খেয়াল করেন এইখান থেকে নিউট্রালটা বিচ্ছিন্ন হয়েছে, তার মানে আমাদের এই প্রথম লোড, প্রথম বাড়ির যে লোডটা আছে এই লোডটা কিন্তু আমাদের চলতেছে, কোনো সমস্যা নাই। এখন এই যে দুইটা লোড আছে দেখেন আমাদের ইয়েলো এবং হচ্ছে ব্লু, দুইটা বাড়ির যে লোডগুলো আছে এই লোডগুলো কিন্তু এখন একটা কি হচ্ছে সিরিজ কানেকশন হয়ে গেছে। সিরিজ কানেকশন কেমনভাবে হয়ে গেছে আপনি যদি একটু খেয়াল করেন দেখতে পারবেন এখানে যে আমরা এখান থেকে লাইনটাকে নিউট্রালটা বিচ্ছিন্ন হয়ে গেছে। এইখানে নিউট্রালটা বিচ্ছিন্ন হওয়ার পরে এখান থেকে যদি শুরু করি, একটু খেয়াল করেন যে এটা হচ্ছে আমাদের লাইন, তাহলে লাইন ইন হয়েছে এই পাশ দিয়ে দেখেন লাইন ইন হয়েছে, হওয়ার পরে এই যে নিউট্রাল, এই নিউট্রাল থেকে এখানে দেখেন একটা সিরিজ কানেকশন হয়েছে। দেখেন পরবর্তী বাড়ির সঙ্গে অর্থাৎ আমাদের যে আরেকটা ফেজের যে লোডগুলো আছে এটা হচ্ছে আর, এটা হচ্ছে বি, এই দুইটার সঙ্গে কি হয়েছে সিরিজ হয়ে গেছে। এখন যখন এটা সিরিজ কানেকশন হয়েছে আমরা জানি যে একটা লাইন থেকে আরেকটা লাইনের ভোল্টেজ কত, একটা লাইন থেকে আরেকটা লাইনের ভোল্টেজ হচ্ছে আমাদের বাংলাদেশের স্ট্যান্ডার্ড ভোল্টেজ 400, এবং লাইন প্লাস নিউট্রালের যে ভোল্টেজ এটা হচ্ছে কত 230। কিন্তু এই জায়গায় দুইটা ফেজ যখন সিরিজ হয়ে গেছে তার মানে হচ্ছে এইখান থেকে এইখানে যে আমাদের ভোল্টেজটা ছিল, এটা ভোল্টেজ কত আমাদের 400 ভোল্ট, এবং মাঝখানে দুইটা লোড আছে সিরিজ অবস্থায়। এখন যদি আপনি খেয়াল করে দেখবেন নিউট্রালটা মিসিং হওয়ার ফলে আমাদের কিন্তু 400 ভোল্ট এখানে অ্যাপ্লাই হচ্ছে। 400 ভোল্ট অ্যাপ্লাই হলে এই বাড়িতে যে লোডগুলো চলে সেই লোডগুলো তো সমান না, এবং তার রেজিস্ট্যান্সও কিন্তু সমান না। যদিও এখানে এসির ক্ষেত্রে ইম্পিডেন্স হিসাব করা হয়, আমি বোঝার সহজের জন্য আমি এখানে রেজিস্ট্যান্স হিসাব করতেছি। এখন দেখেন যদি আমাদের এই বাড়ির রেজিস্ট্যান্স, ধরেন আমাদের ইয়েলো বাড়ির রেজিস্ট্যান্স 100 ওহম, আর আমাদের যে ব্লু বাড়ি আছে এটার রেজিস্ট্যান্স যদি থাকে আমাদের 350 ওহম, তাহলে কি ঘটনা ঘটবে যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে খুব সহজে বুঝতে পারবো। এটাকে আমরা বলি হচ্ছে voltage divider rule, voltage divider rule. তা প্রথম বাড়ির যদি আমাদের রেজিস্ট্যান্স 100 ওহম হয় এবং দ্বিতীয় বাড়ির রেজিস্ট্যান্স যদি 350 হয়, তাহলে প্রথম বাড়িকে যদি আমরা R1 ধরি এবং দ্বিতীয় বাড়িকে ধরি কি R2, তাহলে আমরা যদি ভোল্টেজ ডিভাইডার রুল অর্থাৎ V out V in into R1, প্রথমবার রেজিস্ট্যান্স কি R1, দ্বিতীয়বারে এবং এরপরে হচ্ছে R1 plus R2, এটা যদি আমি অ্যাপ্লাই করি, অর্থাৎ আমি যদি ভোল্টেজের মান বসাই 400 ভোল্ট, আর এখানে R1-এর মান হচ্ছে কি 100 ওহম এবং R1-এর মান 100 ওহম প্লাস নিচে হচ্ছে আমাদের 350 ওহম। যদি এটা আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের ভোল্টেজ আসবে 88.88 ভোল্ট। তার মানে হচ্ছে আমাদের এই যে হলুদ যে বাড়িটা আছে, অর্থাৎ R1 যে রেজিস্ট্যান্সের বাড়ি, 100 ওহম রেজিস্ট্যান্স বাড়ি আছে, এই বাড়িটা ভোল্টেজ পাবে মাত্র 88 ভোল্ট, 88 ভোল্ট। এত কম ভোল্টে তো ওই বাড়ির যে ডিভাইসগুলো আছে এই ডিভাইসগুলো চলবে না। এবং অপর পাশে যদি আমরা আরেকটা বাড়িতে যাই, অর্থাৎ এই বাড়িতে যদি আমরা হিসাব করি, সেটাও যদি ভোল্টেজ ডিভাইডার রুল আমরা ফলো করি, যেমন হচ্ছে ভি আউট সমান V in R2 R1 plus R2। এখানে ভোল্টেজ ইন হচ্ছে কত আমাদের 400 ভোল্ট এবং R2 এর রেজিস্ট্যান্সের মান আমরা জানি কত 350, যেটা আমি আগের স্লাইডে বলছিলাম 350 ওহম। এবং নিচে হচ্ছে আমাদের প্রথম বাড়ির রেজিস্ট্যান্স 100 ওহম প্লাস 350 ওহম। তাহলে এই বাড়িতে আমাদের কত ভোল্টেজ হবে 311.11 ভোল্ট, অর্থাৎ 311.11 ভোল্ট, অর্থাৎ 300 11.1111 ভোল্ট অ্যাপ্লাই হবে। তো এই যে ভোল্টটা অ্যাপ্লাই হচ্ছে, অর্থাৎ 300 প্লাস ভোল্ট আছে, তাহলে ওই যে বাড়ি, অর্থাৎ এই বাড়ির যে ডিভাইসগুলো আছে, কারণ নিউট্রালটা মিসিং হওয়ার ফলে এই বাড়িতে আমাদের কম ভোল্টেজ পাচ্ছে, তাহলে এখানকার ডিভাইসগুলো চলবে না। এই বাড়িতে 300 প্লাস বেশি ভোল্টেজ হওয়ার ফলে কি হবে, এই বাড়ির যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইসগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। ফ্রিজ, টিভি যাবতীয় যে ডিভাইসগুলো আছে এগুলো কিন্তু সাধারণত 260 বা 280 পর্যন্ত সর্বোচ্চ গ্রহণ করে থাকে। তা 240 হচ্ছে আমাদের কিন্তু নমিনাল, অর্থাৎ সর্বোচ্চ 240 পর্যন্ত কাভার করতে পারবে। এর উপরে ভোল্টেজ গেলে এটা আমাদের কি হবে, নষ্ট হয়ে যাবে। তাহলে এই ভোল্টেজটাকে ঠিক রাখার জন্য, অর্থাৎ যদি কোনোভাবে ফেস মিসিং হয় বা লোড কম বেশি হয়, কারণ প্রতিটা বাড়িতে সেম লোড চলবে এরকম কোনো কথা নাই, লোড কিন্তু আনব্যালেন্স হবে। এই আনব্যালেন্স হলে ভোল্টেজটা ঠিক রাখার জন্য অবশ্যই ট্রান্সফরমারের সঙ্গে নিউট্রালটার কানেকশন, নিউট্রাল লাইনের কানেকশন থাকতে হবে। এবং এই নিউট্রালটাকে আরও নিরাপদ করার জন্য, সেভ করার জন্য আমরা কি করি, এই নিউট্রালটাকে মাটির সঙ্গে আর্থিং করতে হবে, এটাও কিন্তু মাস্ট বি। যদি এই নিউট্রালে আর্থিং ঠিক মতো না থাকে তাহলে কিন্তু আপনাদের বিভিন্ন বাড়ির ভোল্টেজ কম বেশি হবে। অনেকে আমাকে প্রশ্ন করেন, স্যার যে আমার বাসায় হঠাৎ করে ভোল্টেজ খুব বেড়ে যায়, বা কয়েকদিন যাবত আমার বাসায় ভোল্টেজ কম বা ভোল্টেজ খুব বেড়ে গেছে। তো এই সমস্যাগুলো হয় মূলত ট্রান্সফরমার থেকে। যদি ট্রান্সফরমারের এই যে গ্রাউন্ডিং বা আর্থিংটা যদি ঠিক না থাকে, বা যদি আপনার নিউট্রাল লাইনে কোনো সমস্যা হয়, তাহলে কিন্তু আপনার এই ভোল্টেজটা আপ ডাউন হতে পারে, যেটা আমরা প্রমাণ করে দেখলাম। এবং আরও নিরাপদ করার জন্য আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে কি, আপনার বাসায় মিটারের কাছে, মিটারের আগে অর্থাৎ পোল থেকে যে লাইনটা আসবে সেটাতে কি করবেন, আর্থিং করে দিতে পারেন। সেটাতে আর্থিং করে দিলে এই সমস্যাগুলো মোটামুটি সলভ হয়ে যাবে। যদি এই আর্থিং করার পরও সলভ না হয় তাহলে বুঝতে হবে যে ট্রান্সফরমারের ভেতরে কোনো ফল্ট আছে। তো এটা গেল একটা বিষয় যে আমরা বুঝলাম যে যদি আমরা নিউট্রাল লাইন না থাকে তাহলে আমরা ভোল্টেজটাকে ঠিক রাখতে পারবো না। তাহলে আমরা দেখলাম প্রথমত ভোল্টেজটাকে ঠিক রাখার জন্য, যেহেতু আমাদের আনব্যালেন্স লোড, ভোল্টেজটাকে ঠিক রাখার জন্য আমাদের নিউট্রাল প্রয়োজন হচ্ছে। তো এখন এই আনব্যালেন্স লোড হইলে নিউট্রালে কিন্তু কারেন্ট প্রবাহিত হবে, সেটাও আমরা প্রমাণ করি, দেখি কীভাবে করা যায়। দেখতে পাচ্ছেন এখানে একটা গ্রাফ আছে, থ্রি ফেজের কারেন্টের গ্রাফ ধরে নেই, এটা হচ্ছে থ্রি ফেজের, এটা হচ্ছে রেড ফেজ, এই যে রেড, ইয়েলো এবং হচ্ছে ব্লু, তিনটা ফেজের, ঠিক আছে, কারেন্ট। তা আমরা যদি একটা পোর্শন ধরি, এই জায়গাটাকে যদি আমরা ধরি, মেনশন করি, তাহলে একটু আমরা নিউট্রালের যে ফর্মুলা জানি, ফর্মুলাটা লিখি আমরা IN সমান, অর্থাৎ নিউট্রাল কারেন্ট সমান IR, অর্থাৎ রেড ফেজের কারেন্ট, I Y yellow ফেজের কারেন্ট এবং হচ্ছে কি I B blue ফেজের কারেন্ট, ঠিক আছে? এগুলো যোগ করলে কি হবে, নিউট্রালের কারেন্টটা আসবে। তো এখন এই জায়গায় যদি ধরি আমরা, দেখেন এখানে কি আছে আমাদের রেড ফেজ, রেড ফেজ আছে কত, -0.5, গ্রাফ অনুযায়ী -0.5-এ আছে। তা আমরা রেড ফেজ ধরি -0.5, ঠিক আছে? এটা কিন্তু নিচের দিকে মাইনাসে আছে। আবার আমরা যদি ইয়েলো ফেজ ধরি, এটাও কিন্তু মাইনাসে আছে, দেখেন -0.5। এখানে মাইনাস আসছে কেন? আমরা জানি যে উপরে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়, এই জন্য হচ্ছে মাইনাস। এরপরে দেখেন এর সোজায় আমাদের যে ব্লু ফেজটা আছে, এই ব্লু ফেজটা হচ্ছে কি আমাদের +1, অর্থাৎ ম্যাক্সিমাম 1 লেভেলে আছে। তাহলে যদি আমরা এখন ক্যালকুলেশন করি তাহলে -1 + 1, তাহলে কি হচ্ছে 0। অর্থাৎ যদি আমাদের ফেজ ব্যালেন্স অবস্থায় থাকে, যদি সমান কারেন্ট যায়, তাহলে কিন্তু আমাদের নিউট্রাল লাইন দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হবে না। আর যেহেতু নিউট্রাল লাইনে কারেন্ট প্রবাহিত হবে না, তাহলে আমরা নিউট্রাল না হলেও চলবে। কিন্তু বাস্তব পক্ষে যখন আমরা ডিস্ট্রিবিউশন করি তখন তো এই ব্যালেন্স করা সম্ভব হয় না, তখন কিন্তু আমাদের নিউট্রাল লাইনে কারেন্ট প্রবাহিত হয়। সেটা কতটুকু হতে পারে আমরা দেখি। তা এইখানে নেক্সট যে আমাদের একটা গ্রাফ আছে, এই গ্রাফটা একটু খেয়াল করেন যে এই গ্রাফে দেখেন আমাদের ইয়েলো যে ফেজটা আছে এটাতে কারেন্টের পরিমাণ কম, আর বাকি রেড ফেজে 1, আর আমাদের হচ্ছে ব্লু ফেজে হচ্ছে -0.5। তাহলে এইখানে যদি আমরা ধরি তাহলে দেখেন এখানকার নিউট্রাল কারেন্ট কত আসে। আমরা ফর্মুলা জানি কি, I N সমান I R plus I Y plus I B. আচ্ছা, এখানে হচ্ছে আই আর কত আমাদের দেখেন তো 1, আই আর 1, তারপরে প্লাস, যেহেতু মাইনাস আছে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। এখানে হচ্ছে ইয়েলো ফেজটা হচ্ছে -25, যেহেতু এটা 0.5-এর মাঝামাঝি করা আছে -0.25। এরপরে কত আছে আমাদের -0.5, যেহেতু প্লাসে মাইনাসে -0.5, 0.5, এটা কিন্তু মাইনাস হবে এখানে, এটা হচ্ছে মাইনাস, ঠিক আছে। তো এখন যদি 1 মাইনাস 0.75, তাহলে এটা যদি আমরা মাইনাস করি তাহলে পাচ্ছি কত 0.25 অ্যাম্পিয়ার। তাহলে একটা জিনিস আমরা ভালোভাবেই বুঝলাম, যদি আমাদের ফেজের কারেন্টের পরিমাণ চেঞ্জ হয় অর্থাৎ আনব্যালেন্স হয়, তাহলে অবশ্যই নিউট্রাল কারেন্ট যাবে। তো এই যে নিউট্রাল কারেন্টটা আমাদের যাচ্ছে এটা কখনোই ফেজের তুলনায় কখনো বেশি হবে না। এই জন্য থ্রি ফেজে তিনটা ফেজ থাকলেও আমাদের নিউট্রাল কেবল অর্ধেক দিলেও চলে, অর্ধেক দিলেও চলে, বা ওই ফেজের সমান দিলেও হবে। আপনারা দেখবেন যে মোটা মোটা যে কেবলগুলো আছে দেখবেন যে নিউট্রাল কেবলটা অর্ধেক থাকে।
তা এখান থেকে বুঝলাম যে আমাদের যদি ফেস ব্যালেন্স করতে চাই তাহলে অবশ্যই নিউট্রাল কারেন্ট যাবে। তো এই নিউট্রাল কারেন্টটা যাবে কোথায়? এই নিউট্রাল কারেন্ট যাবে হচ্ছে ট্রান্সফরমারের যে স্টার কানেকশন আছে সেখানে যাবে। এখন যদি আমরা দেখি যে একটা উৎপাদন থেকে নিয়ে ডিস্ট্রিবিউশন পর্যন্ত কি ঘটে, তা আমাদের এটা হচ্ছে অল্টারনেটর অর্থাৎ পাওয়ার প্লান্ট। পাওয়ার প্লান্ট থেকে আমাদের তিনটা ফেজ, রেড, ইয়েলো এবং হচ্ছে ব্লু উৎপন্ন হয়েছে। উৎপন্ন হয়ে আসে কোথায়? আমাদের স্টেপ আপ ট্রান্সফরমার, যেটা থাকে হচ্ছে আমাদের পাওয়ার জেনারেটিং স্টেশনে। এইখানে স্টেপ আপ ট্রান্সফরমার প্রথমে আমরা স্টার কানেকশন করছি। তো স্টার কানেকশন করার ফলে এখানে যে আমাদের অল্টারনেটর নিউট্রালটা আসছে, এখানে নিউট্রালটা আসছে এবং এটাও আমরা মাটির সঙ্গে গ্রাউন্ড করে রেখে দিই। এখান থেকে আমরা ডেল্টাতে কনভার্ট করি। যখন ডেল্টাতে কনভার্ট করতেছি, এইখান থেকে এটার যে সেকেন্ডারি আছে এই যে ডেল্টা, আবার আমাদের স্টেপ ডাউন ট্রান্সফরমার যেটা হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার, সেটাও ডেল্টা কানেকশন, অর্থাৎ দুইটা ডেল্টা কানেকশন এবং এইখানে হচ্ছে আমাদের পাওয়ারগুলো হচ্ছে ব্যালেন্স। অর্থাৎ ট্রান্সমিশন লাইনে কিন্তু আমরা লোডটাকে ব্যালেন্স করি। ব্যালেন্স করার ফলে এখানে কোনো ধরনের নিউট্রাল কারেন্ট নাই এবং ডেল্টা সার্কিটে এটা প্রবাহিত হয়, যেখানে আমাদের নিউট্রালের কোনো প্রয়োজন নাই। আবার যখন আমরা ডিস্ট্রিবিউশন করতেছি তখন কিন্তু আনব্যালেন্স লোড, এই যে লোডগুলো আছে যেটা আমরা আগেই দেখলাম, এটা কিন্তু আনব্যালেন্স লোড। তো এই আনব্যালেন্স লোডে আমরা নিউট্রাল কানেকশন করে এটাকে আমরা মাটির সঙ্গে আর্থিং অথবা গ্রাউন্ডিং করে দিয়ে এটাকেও একটা ব্যালেন্স করার চেষ্টা করি। অর্থাৎ আমরা ট্রান্সমিশন লাইনে যেহেতু ব্যালেন্স লোড ব্যবহার করি, এখানে আমাদের নিউট্রাল কারেন্ট নাই। নিউট্রাল কারেন্ট না থাকার ফলে অযাচিত একটা নিউট্রাল কেবল টানার কোনো প্রয়োজন হয় না। অর্থাৎ ওই নিউট্রাল কেবল না টানলে আমরা অর্থনৈতিকভাবে সাশ্রয় করতে পারবো। তাহলে এই ভিডিও থেকে আমরা ম্যাথমেটিক্যালি দেখলাম যে নিউট্রালের কেন প্রয়োজনীয়তা এবং ট্রান্সমিশন লাইনে কেন নিউট্রাল থাকে না। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এখন পর্যন্ত যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সর্বশেষ একটি কথা আমি বারবার বলি, যেটা নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।